আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির যে 2024 সালে পরীক্ষা হয়েছিল তার সেকেন্ড সেমিস্টারে একটা mdc paper ছিল, mdc 2। এখানে পেপারটার নাম ছিল যেটা, সেটা হচ্ছে community nutrition and public health. এই পেপার থেকে কী কী প্রশ্ন বিগত বছরে এসেছিল সেগুলো আমি সংক্ষেপে আলোচনা করে দেবো। তো ফুল মার্কস ছিল 40 নম্বরের এবং সময় ছিল 2 ঘন্টা। ক্লিয়ার? তো এখান থেকে প্রশ্নগুলো আলোচনা করব। বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটি ক্লিক করে রেখো। কলেজের বিভিন্ন সেমিস্টার নিয়ে থেকে আমার চ্যানেলে পরপর ভিডিও দেওয়া হয় এবং আগামী দিনেও আসছে। তো এই community nutrition and public health এই পেপারটির যে ইংলিশ ভার্সন কোশ্চেনটি ছিল সেই ইংলিশ ভার্সন কোশ্চেনটি আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। যারা ইংলিশ ভার্সনে পরীক্ষা দেবে তারা একটু দেখে নাও, আমি বাংলা ভার্সন কোশ্চেনটা একটু আলোচনা করে দেবো। ক্লিয়ার? তো প্রথমে 2 নম্বর, তারপরে 5 নম্বর, তারপর 10 নম্বরের প্রশ্ন থাকে। এবারে দেখো যে এই যে প্রশ্নটার বঙ্গানুবাদ বা বাংলাটা আলোচনা করছি বিভাগ ক থেকে। তোমাদের 5টি প্রশ্ন করতে হয় 2 নম্বরের, 5 দুগুণে হচ্ছে 10, অর্থাৎ প্রথম প্রশ্নগুলি 2 নম্বরের দেওয়া থাকে 7-8টা কোশ্চেন, তার মধ্যে যে কোনো 5টা করতে হয়। তো প্রশ্নগুলো কী কী আছে একটু দেখে নিই। মা শিশু স্বাস্থ্যের বিভিন্ন উদ্দেশ্য লেখো, পশুর অনাক্রমতা বলতে কী বোঝো, এপিডিওমোলজিক্যাল ট্রায়াড কি, যক্ষা এবং হেপাটাইটিসের কার্যকারীটির নাম লেখো, ইউনিসেফ এবং হু বা WHO এর পূর্ণাঙ্গ রূপ লেখো, মারাসমাস এবং কোয়াশিকর, ঠিক আছে, এর মধ্যে পার্থক্য লেখো, জাতীয় পুষ্টিনীতির উদ্দেশ্য লেখো, এন্ডেমিক গলগণ্ড কি, ঠিক আছে। এরপরে আসছি বিভাগ খ থেকে। বিভাগ খ থেকে তোমাদের জন্য তোমাদেরকে করতে হয় 4টি প্রশ্ন, 4 5 20। ক্লিয়ার? তো প্রশ্নগুলো কি কি আছে একটু দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, পুষ্টির রক্তাল্পতা সম্পর্কে একটি সংক্ষিপ্ত বিবরণ দাও, একটি ব্যাকটেরিয়া এবং একটি প্রোটোজোয়ার নাম করো বা যোগাযোগযোগ্য এবং সংক্রামক রোগের কারণ হতে পারে যেটি, সেটি লিখো। তারপরে সিএনপি উন্নতিকরণে ইউনিসেফের ভূমিকা লেখো, পিডিএস কি, তারপরে ভিএডি বা ভ্যাড এর ক্লিনিক্যাল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অপুষ্টি নিয়ন্ত্রণের বিভিন্ন কৌশল বর্ণনা করো। তারপরে খাদ্য নিরাপত্তা এবং দারিদ্রতা প্রতিরোধে পিডিএস এর ভূমিকা আলোচনা করো। পরে কোশ্চেন, বাড়ন্ত শিশুর জন্য সুষম খাদ্য প্রণয়নের নীতিগুলি লেখো। তারপরে গর্ভবতী মায়ের জন্য একটি সুষম খাদ্য তৈরি করো, জাতীয় পল্লী উন্নয়ন কর্মসূচি বা এনআরডিপি কি, এইডসের ইটিওলজিক্যাল কারণগুলি বর্ণনা করো। ঠিক আছে, এগুলো গেল 5 নম্বরে। এবার আসছি 10 নম্বরে। 10 নম্বরে যে প্রশ্নগুলো করতে হবে সেগুলো হচ্ছে বিভাগ গ থেকে একটি প্রশ্ন করতে হবে, 10 গুণিত 1 সমান হচ্ছে 10।
তো প্রথম প্রশ্ন, এপিডেমিওলজি সংজ্ঞায়িত করো, বিভিন্ন মহামারী সংক্রান্ত সূচক সম্পর্কে লেখো, সিওপিডিতে আক্রান্ত শিশুদের প্রতিরোধের কৌশলগুলি লেখো। তারপরে কোশ্চেন, অস্টিওপোরোসিস এবং ডিমেনশিয়া বলতে কী বোঝো, কীভাবে অস্টিওপোরোসিস সঠিক যত্ন দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং গাউটের প্রতিকার ব্যবস্থা বলো। ক্লিয়ার? এই দুটি প্রশ্নের মধ্যে তোমাদেরকে যে কোনো একটি করতে হবে। তোমাদের এই ছিল এই community nutrition and public health থেকে একটি সংক্ষিপ্ত ভিডিও, যেখানে আমি প্রশ্নটা আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাই ক্লিক করবে।